আসসালামু আলাইকুম, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয়ের সাথে একটা শব্দ কানেক্টেড ছিল। 1971 সালে যখন মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেটার প্রধান একটা স্লোগান ছিল জয় বাংলা। কিন্তু কালের বিবর্তনে এই যে একটা কি বলা হয় যে একটা ধরেন দলমত নির্বিশেষে থাকা শব্দটা টেকনিক্যালি এটা হয়ে গেল আওয়ামী লীগের ডায়লগ। আবার একজন মুসলমান হিসাবে আমরা যখন বলি নারায়ে তাকবীর আল্লাহু আকবর, তখন এটাকে কালের বিবর্তনে একটা রাজনৈতিক দলের ডায়লগ হয়ে গেল। মানে আপনি কোথাও গিয়ে এই ডায়লগ দিচ্ছেন মানে আপনি জামাত, আপনি কোথাও গিয়ে জয় বাংলা বলছেন মানে আপনি আওয়ামী লীগ। কিন্তু এই বিষয়গুলো তো শুধু কোনো দলের না, এগুলা সার্বজনীন ছিল। আবার কিছু কিছু জিনিস জোর করে গেলানোরও চেষ্টা করা হয়েছে, যেটা হিতে বিপরীত হয়েছে। দর্শক, এই মুহূর্তে আজকে মহান বিজয় দিবসেও দেখেন জয় বাংলা স্লোগানটা বলতে অনেকে ভয় পায়, আবার অনেকে বলে যে না, এই আওয়ামী লীগের লোক ছাড়া এই বক্তব্য কেউ দিতে পারে না। এই বিষয়গুলো হচ্ছে সেন্টিমেন্ট অফ ইস্যু। যাই হোক, আমাদের বক্তব্যটা হচ্ছে অন্য জায়গায়। বিজয় দিবসের ঠিক আগের দিন নড়াইলে আদালত প্রাঙ্গণে এক বিরল দৃশ্য ঘটেছে। চলুন আপনাদেরকে একটা ফুটেজ দেখাই। নিশ্চয় দেখেছেন আপনারা। এখানে যাদেরকে দেখছেন হাসতে হাসতে দুই আঙ্গুলের এরকম ভি চিহ্ন দিয়ে পুলিশের সামনে বা আদালত প্রাঙ্গণ থেকে তারা প্রিজন ভ্যানে, মানে পুলিশের যে প্রিজন ভ্যান আছে সেখানে উঠছিলেন। এরা প্রত্যেকেই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী। সরকার পতনের পর বিভিন্ন মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো গতকালকে সম্ভবত নড়াইলের আদালতে আপনারা তাদেরকে মামলাটা শুনানির জন্য আদালত প্রাঙ্গণে আনা হয়েছিল বা প্রিজন ভ্যানের মাধ্যমে। তো আদালত থেকে বের হওয়ার সময় তারা প্রত্যেকেই বিজয়ীর হাসি দিয়া, চেহারার মধ্যে আছে কোনো ডর ভয়, কোনো রকম কোনো ইয়ে নাই, তারা বিশ্বাস করে যে এগুলা কোনো কিছুই না, এই ধরনের রাজনৈতিক মামলা, এটা পয়েন্ট অফ টাইম বা ম্যাটার অফ টাইম এগুলা কেটে যাবে। তো সেখান থেকে তারা জয় বাংলা স্লোগানটা দিতে দিতে জেল থেকে বের হচ্ছিলেন। ভিডিওর কমেন্টের মধ্যে আমরা দেখছিলাম মিশ্র ধরনের নানান কমেন্ট। এই জয় বাংলা স্লোগানটা নিয়ে নানান যে পারসেপশন বা বিভিন্ন ধরনের বক্তব্য, সেটা আমি মনে করি এটা এই স্লোগানটাকে বিতর্কিত করার একটা চেষ্টা ছাড়া কিছু না। আমি আমার ভিডিওর মধ্যে একটা জিনিস আবারও ক্লিয়ার করি, বাংলাদেশের রাজনৈতিক ইস্যুগুলো এতটা নোংরা লেভেলে চলে গেছে। এখন একজন বাংলাদেশি হিসেবে আমি বলতেই পারি বাংলাদেশ জিন্দাবাদ, তাই না? কিন্তু আমি এই ডায়লগ দিলেই কব তো বিএনপি। ভাই, এগুলা ন্যাশনাল ফিলিংস হইতে পারে, কি বলা যায়, এগুলো জাতীয় একটা ওয়ার্ড, কিন্তু এগুলাকে আমরা দলগত ভিত্তিতে এমনভাবে ভাগ করে নিছি যে আজকের দিনে কেউ জয় বাংলা বলে তার আগে মায়ের পরে কথা তে আওয়ামী লীগ।
আপনি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, দুইটা পাঁচটা ছেলে যদি কোনো কারণে দেখা গেল যে একটা কি বলে যে আপনার ধরেন একটা ক্যারিসম্যাটিক কোনো একটা জিনিস দেখলো অথবা সুন্দর কোনো একটা জিনিস দেখলো, তারপরে বললো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই তো জামাত জামাত বললে আপনার কোনো কথা ছাড়াই থানা পুলিশ ডাইকা ধইরা, মানে মোট কথা সিল সপ্পর মাইরা আপনারা পাঠাই দিবে। তো এই যে সংস্কৃতি, এগুলো থেকে আসলে আমরা কবে বের হব? কিছু শব্দ আছে, স্লোগান আছে, এগুলো বাঙালির রক্তের সাথে কানেক্টেড। তো এই শব্দগুলাকে নিয়ে ওই যে অতিরঞ্জিত করার কারণে এগুলাকে আমরা স্পেসিফিকলি বিভাজনে নিয়ে গেছি। জয় বাংলা স্লোগানটার মালিকানা দাবি করে ফেলছি, নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটারও একটা মালিকানা দাবি করছি, আবার দেওয়া হয়েছে, বাংলাদেশ জিন্দাবাদ এটারও একটা মালিকানা দাবি করা হয়েছে বা দেওয়া হয়েছে। এগুলো থেকে আমার মনে হয় একটু বের হয়ে আসা উচিত। বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে আজকে 53 বছর, কিন্তু 53 বছর পরেও প্রকৃত স্বাধীনতা আসলে কি আমরা পাচ্ছি? আনটিল আজকে পর্যন্ত এই বৈষম্য বিরোধী আমাদের অন্তর্বর্তী সরকারের সময়ও মতের বিমতে আমার কোনো বক্তব্য গেলে কমেন্টে দেখান তো আপনি আমারে কতটুকু স্বাধীনতা দিচ্ছেন, আমার গোষ্ঠী সহ পারলে ক্রস ফায়ার করেন। মানে এখনো বাংলাদেশের প্রেক্ষাপটে মতের বিরুদ্ধে গেলেই মব জাস্টিস, তারপর নানান গালাগালি, নোংরামি, অশ্লীল কর্মকাণ্ড, হ্যাঁ, এগুলো থেকে আসলে বের হওয়া উচিত। তবে আমি এই বিষয়টা কেন বললাম যে আমার ভিডিওটার কনসেপ্টটা ছিল আলাদা, মানে এই যে যাদেরকে আমরা দেখছি আসেনি কোনো অনুতপ্ত বা কোনো ইয়াটিয়া নাই, দেখা মনে হয় যে কি পরিমাণ সাহস ভাই। এই কারণে আসলে সরকার কিন্তু কনসার্ন করে যে আওয়ামী লীগ কিন্তু যদি ফিরে আসে ভয়ঙ্কর পরিণতি তৈরি করবে। আপনি দেখেন, এটা কিন্তু সরকার প্রধান থেকে শুরু করে উপদেষ্টারা, আমাদের সমন্বয়করা কিন্তু বলছেন। আর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও আদালতে এই মামলার আসামি হিসাবে উপস্থিত হওয়ার পরে যাওয়ার সময় তাদের এনার্জেটিক ফেস, হাসি হাসি চেহারা, বিচ্ছিন্ন আবার একটা ফটোশুটের মতন, মানে একটা মনে হচ্ছিল বিষয়টা তারা এনজয় করতেছে। যে পরিস্থিতি কোনো কিছু হলে মনে হচ্ছে জেলটাল ভাইঙা চলে আসবে, এরকম একটা পরিস্থিতি হইতে পারে। তো যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।